শুক্রবারই রান্না করছি, গরু গোস্ত রান্না করছি, মুরগি রোস্ট করব, ডিম ভুনা করব। আর আপনাদের ভাইয়া দেশি মুরগি এনেছে, মানে চামড়া ফালিয়ে এনেছে। চামড়া ফালিয়ে কিন্তু দেশি মুরগিটা রান্না করলে অতটা ভালো লাগে না। আর এই যে সবজি করব, এই আর কি আজকে। শুক্রবার, আজকে শুক্রবারে কি কি রান্না করলাম একটু দেখাই। ডিম ভুনা করেছি, এখানে ফুলকপি ভাজি করেছি, এখানে মুরগি রোস্ট করেছি, গরু গোস্ত রান্না করেছি, পোলাও রান্না করেছি, আর এখানে সালাদ করেছি। এই দিয়ে আজকে খাওয়া হবে।
সোজা গিয়ে বাঁদিকে চলে যান, ডান দিকে ঘুরে প্রথম দোতলা বাড়ি, ওরা তলায়।
ঠিক আছে, যান, চল। ওর ভাইয়েরা মেয়েকে নিয়ে পালিয়েছে, আমরা ওকে খুঁজছি। আমার দাদাকে তুলে নিয়ে গিয়ে কুমড়োর মতো ফালা ফালা করে কাটলে ও ঠিক বেরিয়ে আসবে।
কুমড়ো কাটলে তো কুমড়োর বিচি বেরোবে স্যার।
কেন আমি?
কাটা বদলে যায় ওই
আমার বাবা যে কি করে আপনার বাবাকে মিস করলো সেটাই ভাবছি। আর।